বন্ধুরা, তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আমার সকালবেলা ঘুম থেকে উঠলাম, ব্রাশ টাশ করলাম। তো এখন রান্নার সময়, যেহেতু সকালবেলায় আমি রান্না করি। তো এখন কি রান্না করব, কি খাবো, তো প্রতিদিনই তো মেয়েদের একটা চিন্তা, সকালবেলা সকাল হলেই কী রান্না করব না করব। তো বাচ্চাদের জন্য তো ডাল বানাই, প্রতিদিন ডাল আছেই, আর অন্য কিছু তো করতে লাগে। তো আজকে তেমন কিছু ঘরে মানে ছিল না, তাই এগুলো পাতা নিচ্ছি। তো এগুলো পাতা খাইতে না ভাল লাগে বাটা, তো এগুলো দিয়ে বাটা খায়। কে কে খাইছো, কে কে জানো খাই এগুলো যে খাওয়া যায় কি জানি না, তো অবশ্যই কমেন্ট করে বলো সবাই যে কে কে এগুলো পাতা বাটা খাইছো। তো এগুলা পাতা বাটা খাইলে ভালোই লাগে। তো এগুলোর মধ্যে কয়েকটা ধনিয়া পাতাও দিব। তো দেখো গাছগুলো বড় হয়ে গেছে, পাতা কম, গাছগুলো বড় হয়ে গেছে। আর গাছের মধ্যে ওই বিচি ধরে ফেলছে। তো এগুলো পরে পরে অনেক গাছ উঠবে। আর বৃষ্টি হয়েছিল একদিন, গাছের পাতাগুলো একদম কাদায় ভরে গেছে, ভালো করে ধুয়ে টুয়ে দিতে হবে। তো কয়েকটা পাতা ছিঁড়ছি, যেহেতু বড় বড় পাতা না, ছোট ছোট পাতাই। তো এগুলো মিক্স করে দিলে আর কি মানে সেন্টটা ভালো করে আর খাইতেও ভালো লাগে বেশি। আর দেখো বিচিয়ে ভরে গেছে এগুলোর মধ্যে। তো ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে তারপর এসে করতে হবে, ভাজতে হবে এগুলো, ভাজা তারপরে শিলনোড়ায় বাটতে হবে। এগুলো পাতার বাটা আর কি, পাতার গরম ভাতে খাইলে খুব ভালো লাগে। তো ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ একটা একটা পাতা না ধুয়ে নিলে, ভালো করে না দেখে না ধুয়ে নিলে ওগুলোর মধ্যে না পোকা থাকে। তো যেহেতু গাছন তো জঙ্গল গাছ, তো ভালো করে ধুয়ে নেওয়াই ভালো। আর এখানে আমি ভাত বসাই দিছি, ভাতের সাথে তো ডাল আছেই, ছেলে মেয়ে ডাল ছাড়া খাইতে চায় না, আর যেহেতু গরম ডালটা আছেই। তো আমি পাতাটার জন্য রসুন আর পেঁয়াজ কাটা নেব। তো এগুলো কাটা হয়ে গেলে কয়েকটা লঙ্কা দিয়ে আবার কড়াইয়ের মধ্যে ওগুলো একটু তেল দিয়ে ভাজা নেব। আর এখানে দেখো ওগুলো কাটতে কাটতে ডাল হয়ে গেছে, ডাল আমি ফোড়ন দিয়ে দিচ্ছি।
এত গরম না, যাই কিছু রান্না করি না কেন ডালটা লাগবেই। তো মাঝে মাঝে দু একদিন বাদ যায়, আর প্রায় সবসময় ডাল হয় গরমে যেহেতু, আর ঠান্ডার দিনে কম হয়, তো গরমকালেই বেশি হয়। তো ডাল হয়ে গেছে। এই যে দেখো কড়াই একটু তেল দিয়ে এই পাতাগুলো এইভাবে ভাজতে হয়। তো দেখো একটু জল ছাড়ছে, তো ভাজতে ভাজতে জলটা শুকায় যাবে। দেখো বাটাটা কীরকম হয়, কালারটা একদম সবুজ সুন্দর হয়। তারপর তো আলু ভাজা তো লাগবে ডালের সাথে, ডাল তো নালে খাবে না। তো একটু আলু ভাজা নিলাম অল্প করেই, আর আমি একটু একটুই রান্না করি সব। তো দেখো ওগুলো পাতা আমি ডালও নেই নি, ভাজাও নেই নি, ওগুলো পাতা লেবু চিপা ভাত খাইয়া নিলাম। খাওয়ার পর একটু ঘুমাইছিলাম, ঘুমায় টুমায় চান করলাম। তো জামা কাপড়গুলো মেলে দিয়ে পূজা দিয়ে দেবো। তো পূজাও আমি বেশি দেয় না, মেয়ে দেয়। তো আজকে ভাবলাম পূজাটা দিয়ে দিই, যেহেতু ও চান করে নেই। আর আজকে চানটা দেরি হয়ে গেছে, কোনো দিন এরকম হয় না। কালকে রাত্রে একটু ঘুম কম হয়েছে, দেখি ঘুমাই পায় না গরমের জন্য, তাই আগে ঘুমাইয়া নিলাম, একটু ঘুমাইয়া তারপর চানটা করলাম। আর আকাশটাও দেখি একটু মেঘ মেঘ করছে। তো পূজা দেওয়া হয়ে গেলে তো আর কাজ কম। তো দেখি যদি আবার ঘুম আসে ঘুমাবো। তো দেখো মেয়ে এত ফুল আনছে, মানে একদম সিংহাসন ভরে গেছে। তো পূজাটা তো দেওয়া শেষ হলো। তো ছেলে বসে আছে, ও ভাত খাবে, ওকে ভাত দিব। তো আবার মতি পাল্টায়, খাইতেই চায় না একদম ভাত। তো এই বলবে ভাত খাবে, এই বলবে খাবে না, এরকম করতে থাকে। দেখো সিংহাসনটা ফুল দিয়ে সাজায় দিলে কত সুন্দর লাগে, খুব ভালো লাগে। তো দেখো বললাম না ছেলে ভাত খাবে, তো ভাত খাবে না বলছে। তো ওকে এক গ্লাস দুধ দিলাম, তো দুধ খেয়ে ওকে ঘুম পাড়ায় দেবো।
মুখে কি লাগা আছে রে, দেখি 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 মুখটা দেখি, মুখটা ছুটছে বেলাই বাদরের বাদর।
আর কি বলবো, নিজেরও এরকম লাগে, বাচ্চা কাচ্চারা এরকম গরমে একদম খাইতে চায় না। তো আমি এখানে মাথাটা চিরুনি করে নিলাম, এমনি একটু শুয়ে থাকবো, যদি ঘুম ধরে তো ঘুমাবো, নাহলে তো নাই। তো মাথা চিরুনি করে সিঁদুর টিঁদুরগুলো দিয়ে নিই।
তো বন্ধুরা চলে এলাম এখন বিকেলবেলা, বিকেল হয়ে গেছে। তো দুপুরবেলা একটু ঘুমাইছিলাম, ঘুমানোর পর ভাল লাগতেছে না, আর ভিডিওটা তো শেষ করা হয়নি, তাই চলে আসলাম। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে সামনে কোনো ব্লগে। মানে এখন ঘন ঘন ব্লগ দেওয়া শুরু করব, তোমরা প্লিজ পাশে থেকো আর ভিডিওগুলো দেখো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও সবাইকে। আর সন্ধ্যা তো লেগে যাবে একটু পরেই, তো গুড নাইট। আর আমি প্রতিদিন বিকালে হোক সন্ধ্যায় হোক লাইভে আসি, তো তোমরা চেষ্টা করো আসার।
তো গুড নাইট সবাইকে। বিকাল এখনও যেহেতু, তবু বলে দিলাম অ্যাডভান্স গুড নাইট।